সাধারণত ভাদ্র এবং মাঘ মাসে ক্যাপসিকাম চাষ করা যায়। যদিও অনেকের মতে ক্যাপসিকাম চাষ করার নির্দিষ্ট কোনো সময় নেই। রকমারি রান্নাতে ক্যাপসিকাম একটি গুরুত্বপূর্ণ সবজি। মাংস থেকে আরম্ভ করে নিরামিষে পর্যন্ত যে কোনো যে কোনো আইটেমেই এই ক্যাপসিকাম ব্যবহার করা যায়। আপনি রান্না বান্না যে কোনো কাজেই ক্যাপসিকাম যে কোনো তরকারিতে আপনি ব্যবহার করে রান্না করতে পারবেন। তবে এই সবজির বাজারজাত যথেষ্ট বেশি দাম, তাই বাজারের উপর ভরসা না করে যদি সহজেই এই সবজিটি বাড়ির বাড়ির উঠানে বা বাড়ির আশেপাশে বা ছাদে টবে আপনারা যদি এই সবজিটা চাষ করেন, সাশ্রয়ীভাবে লাভবান হওয়া সম্ভব। তো আজকের এই প্রতিবেদনে ক্যাপসিকাম চাষের বেশ কয়েকটি সহজ টিপস আপনাদেরকে বলে দেব। সাধারণত ভাদ্র ও মাঘ মাসে এই সবজিটি চাষ করা যায়। যদিও অনেকের মতে ক্যাপসিকাম চাষের নির্দিষ্ট কোনো সময় নেই। উপযুক্ত পদ্ধতিতে চাষ করতে পারলে যে কোনো সময় ভালো ফলন পাওয়া যায়। ক্যাপসিকাম চাষের জন্য প্রথমেই নার্সারি থেকে ভালো মানের বীজ কিনে নিতে হবে। তারপর বীজগুলিকে সারা রাত পানিতে ভিজিয়ে রাখতে হবে। বীজ মাটিতে বপন করার আগে ক্যাপসিকাম চাষের জন্য উপযুক্ত মাটি তৈরি করে নিতে হবে। আপনার মাটিটা মাটিটা হতে পারে যে ক্যাপসিকাম চাষের উপযোগী না, তাই ক্যাপসিকাম চাষের উপযোগী করে মাটি তৈরি করতে হবে। যেরকম আপনি যেই মাটিতেই ক্যাপসিকাম চাষ করেন না কেন, ওই মাটির এক তৃতীয়াংশ মানে তিন ভাগের দুই ভাগ গোবর সার মিশিয়ে, তারপর কিছু টিএফসি সার মিশিয়ে মাটিটা তৈরি করে কয়েকদিন আপনি রোদে শুকিয়ে নিলেন, মাটিটা ওই জায়গায় ফেলে রাখলেন। তারপরে চার পাঁচ দিন পরে আপনি যদি ওই বীজটা বপন করেন বা রোপণ করেন, তাহলে আপনার ক্যাপসিকাম চাষের ক্যাপসিকামের বীজটা ভালো জন্মাবে বা ক্যাপসিকাম উৎপাদনও ভালো হবে। তো ক্যাপসিকাম চাষের জন্য মাটি তৈরিটা খুব গুরুত্বপূর্ণ। সাধারণত বেলে মাটি বা দোআঁশ মাটিতে ক্যাপসিকাম ভালো হয়। ফলন বেশি পাওয়ার জন্য উপযুক্ত মাটি তৈরি করা বাঞ্ছনীয় হবে। চাষ করার আগে মাটি ঝুরঝুরে করে নিতে হবে, যাতে কোনো মাটিতে ঢেলা বা ইট না থাকে। এরপর আগে থেকে সারা রাত ভিজিয়ে রাখা বীজগুলি টবের মধ্যে বা মাটিতে পুঁতে দিতে হবে। বীজ পোতার আগে বা বীজ রোপণ করার আগে একটি বড় টবে মাটির সাথে ভালোভাবে গোবর সার মেশাতে হবে। গোবর সার না দিলে ভালো পরিমাণে ফলন পাওয়া যায় যায় না বা ফলন পাওয়া সম্ভব হয় না। ক্যাপসিকাম গাছ একটু বড় হলেই ফলের বারে হেলে যায়, তাই গাছ বড় হলেই একটি খুঁটি বা চারপাশে কয়েকটি খুঁটি দিয়ে ঠেকনা দিয়ে রাখতে হবে। তবে ক্যাপসিকাম গাছ একটু বড় হলেই পোকামাকড় লাগে, তাই যদি সাবান গুঁড়োর জল, মানে গুঁড়ো সাবান আছে না, গুঁড়ো সাবান মিশিয়ে পানির সাথে মিশিয়ে ফেনা ফেনা করে তারপরে পাতায় স্প্রে করে দিলে পোকামাকড় দমন হবে বা পোকামাকড় আসবে না। বা এই পদ্ধতির মাধ্যমে আপনারা পোকামাকড় দমন করে নিতে পারবেন। চারা গাছ থেকে বড় গাছ হওয়ার দু চার মাসের মধ্যেই ভালো ফলন পাওয়া যায় এই ক্যাপসিকাম চাষে। তো দর্শক, একটু যদি আপনারা মনোযোগ সহকারে চারা রোপণের সময় যদি ভালো একটু পরিচর্যা নেন তাহলে ক্যাপসিকাম ভালো জন্মাবে আপনার। তো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।